চলে গেলেন রাজনগর গাংমুড়ির প্রবীণ মহারাজ বৃন্দাবনজি। ভক্ত অনুরাগীদের মধ্যে শোকের ছায়া। 23শে ফেব্রুয়ারি রবিবার সকাল 10:30 নাগাদ দেহত্যাগ করেন রাজনগর গাংমুড়ির প্রবীণ বৃন্দাবন মহারাজ। বয়স হয়েছিল 100 বছরেরও বেশি। ভক্তরা জানান, আজ থেকে প্রায় 20-25 বছর পূর্বে বৃন্দাবন মহারাজজি সুদূর বৃন্দাবন ধাম থেকে রাজনগরে আসেন। তারপর থেকে এখানেই থেকে যান। তিনি ছিলেন একজন মানব প্রেমিক, শান্তি সম্প্রীতির বার্তা দিয়েছেন। প্রবীণ বয়সেও বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে তাকে উপস্থিত থাকতে লক্ষ্য করা গিয়েছে। ভক্তরা অনেকে সাধ্যমতো তার কিছুটা দেখাশোনা সেবা করতেন। অনেকে খাদ্য সামগ্রী তার গাংমুড়ির ছোট্ট ঘরটিতে পৌঁছে দিতেন। অনড়ম্বর জীবনযাপন করতেন মহারাজ। চাহিদা ছিল সীমিত। বহু সময়ে মহোৎসবের আয়োজন করতে দেখা গিয়েছে তাকে। জেলা, রাজ্য, রাজ্যের বাইরেও তার বহু শিষ্য ছড়িয়ে রয়েছেন। তার প্রয়াণের খবর পাওয়ার পর থেকে বহু ভক্ত, শিষ্য, অনুরাগীরা তাকে শেষ শ্রদ্ধা জানান। তাকে রাজনগরেই সমাধিস্থ করা হবে বলে জানান ভক্ত ও গাংমুড়ির বাসিন্দারা। স্থানীয় মহিলারাও বলেন, খুব ভালো ধার্মিক মানুষ ছিলেন তিনি। তার প্রয়াণে এলাকায় শোকের ছায়া, মর্মাহত, শোকাহত সকলে। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রাজনগর ব্লকের গাংমুড়ি গ্রামে। এই গ্রামেই আমরা দেখতে পাচ্ছি একজন মহারাজজি, যিনি বৃন্দাবন মহারাজ বলে পরিচিত ছিলেন এবং তার বয়স হয়েছিল 100 বছরেরও বেশি। ভক্তদের কথায় কেউ কেউ অনুমান করছেন যে 100 বছর এর উপরে, অর্থাৎ 110 বা 120 এরকম অনুমান করছেন। তিনি একজন মানবপ্রেমিক মানুষ ছিলেন। তিনি শান্তি এবং সম্প্রীতির বার্তা দিয়ে গেছেন এতদিন। তো তিনি সুদূর অতীতে বৃন্দাবনে থাকতেন। তো বৃন্দাবন থেকে আসার পর দীর্ঘ প্রায় 2 দশক এই রাজনগর ব্লকের গাংমুড়ি গ্রামেই তিনি বসবাস করতেন। আজ রবিবার সকালে তিনি দেহত্যাগ করেছেন। ভক্ত অনুরাগীরা এই খবর পাওয়ার পরই প্রত্যেকেই শোকাহত এবং মর্মাহত। তারা প্রত্যেকেই আসছেন শেষ শ্রদ্ধা জানাতে মহারাজজিকে এবং আজই পরবর্তী সময়ে মহারাজজির শেষকৃত্য সম্পন্ন হবে এবং তার সমাধি হবে এই গ্রামেরই কাছাকাছি কোনো একটি নির্দিষ্ট স্থানে। সে বিষয়ে যারা রয়েছেন ভক্ত অনুরাগীরা তারা সিদ্ধান্ত নেবেন। তো এই মহারাজজির প্রয়াণে সকলেই শোকাহত এবং মর্মাহত। আমরাও মিডিয়ার পক্ষ থেকে মহারাজজির প্রয়াণে শোক জ্ঞাপন করছি এবং তার বিদেহী আত্মার শান্তি কামনা করছি। আচ্ছা, আপনাদের এই রাজনগর ব্লকের যে গাংমুড়ি, সেখানে একজন মহারাজজি থাকতেন, খুব প্রবীণ মহারাজ, তিনি দেহত্যাগ করেছেন। এর জন্য ভক্তরাও শোকাহত। তো ভক্ত হিসেবে আপনাদের কাছে জানতে চাইছি, এই মহারাজজি সম্পর্কে আপনাদের কি জানা আছে একটু যদি তথ্য আমাদের মিডিয়াকে জানান।
আমরা তেমন কিছু জানতাম না মহারাজজি সম্পর্কে। আজ 15 বছর আগে, হ্যাঁ, উনি আমরা যারা বৃন্দাবন তীর্থ করতে গিয়েছিলেন ওনাদের সাথেই আমাদের এই গাংমুড়ি জয়পুর অঞ্চলে উনি প্রথমে আসেন। প্রথমে নতুন গ্রামে ছিলেন বেশ কিছুদিন।
হুম। আচ্ছা।
নতুন গ্রামে পরে আমাদের গাংমুড়ি শিব মন্দির ওখানে ছিলেন বেশ কিছুদিন। তারপরে পার্মানেন্টলি আমরা আমাদের যে গাংমুড়ি স্কুল প্রাইমারি স্কুল রয়েছে,
গাঙ্গুলি বৈষ্ণব খণ্ড, বৈষ্ণব খণ্ড,
হুম।
হ্যাঁ, তার পাশে একটা বৈষ্ণব খণ্ড ছিল, সেখানে উনি ওইখানেই বরাবর, হ্যাঁ, মানে ছিলেন।
আচ্ছা। হুম।
এবং উনি ওখানেই দেহত্যাগ করেন।
মৃত্যু অবধি উনি ওইখানেই।
দেহ করে। আচ্ছা, বয়স কত হয়েছিল আনুমানিক?
100 প্লাস
হ্যাঁ,
100-র উপরে।
বয়স আনুমানিক উনি যেটা বলতেন ওনার কথা মতো 123 বছর।
120 হবে। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা। এবং তার এই প্রয়াণে আপনারা ভক্তরা যারা রয়েছেন প্রত্যেকেই মর্মাহত এবং শোকাহত।
হ্যাঁ, আমরা প্রত্যেকে মর্মাহত। ওনার একটা অলৌকিক শক্তি ছিল, হ্যাঁ, উনি বাকসিদ্ধ পুরুষ ছিলেন।
আচ্ছা।
উনি যদি স্বতঃস্ফূর্তভাবে বলে দিতেন যেটা হবে, তো সেটা কিন্তু কোনোদিন আর ব্যর্থ হতো না।
আচ্ছা, এখন আপনারা কী সিদ্ধান্ত নিচ্ছেন, মানে কোথায় তার সমাধি হবে?
সমাধি বলতে ওনার নামে একটা জায়গা কেনা আছে, ওনাকে ওখানে আশ্রম করে দেওয়ার কথা ছিল, কিন্তু আমাদের এখানে যে গাংমুড়ির যে বৈষ্ণব খণ্ডের মানুষজন ওনাকে এতটাই মানে ভালোবাসতেন, শ্রদ্ধাভক্তি করতেন যে এখান থেকে উনি আর যেতে চান নাই।
আচ্ছা।
তো আমরা আমাদের ওনার নামে যে কেনা জায়গা, ওই লোকনাথ পাড়া, ছোটো বাজার লোকনাথ পাড়া, লোকনাথ মন্দির, ওনার ওখানেই আমরা সমাধিস্থ করার মনস্থির করেছি।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম প্রভাত দত্ত,
আপনি অন্যতম একজন ভক্ত, তাই তো?
আমি ওনার একজন ভক্ত।
আচ্ছা, পাশে দাঁড়িয়ে রয়েছেন অন্যান্য ভক্তরা।
হ্যাঁ, পাশে সমস্ত ভক্ত সকলেই।
আমরা সবাই ওনার একদম একনিষ্ঠ ভক্ত।
আচ্ছা, অনেক ধন্যবাদ।